হচ্ছে
আমি তো যে জায়গাতে আসছি, ধরো আমি সাগরের নামই আমার টাকা উঠে গেছে।
কি বলো,
মানে মানুষ ট্যুর দিতে হলে এখানে আসতে হবে, মোট কথা।
তোমার কচি আমলাটা কেটে দিল, এটা তোমার কাছে কেমন উপভোগ করতেছো বা কেমন লাগতেছে?
হেভি টেস্ট এন্ড সেক্স পারবো না।
মানে তুমি চার হাজার আটশো টাকা দিয়ে যে আসছো, এই টাকা তোমার কি উঠছে?
আরে এটা তো আমার সে আমি বাসে উঠার পর থেকে উঠে গেছে এটা।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
ভাই অস্থির ভাই, অস্থির ভাই,
ওয়েদার তো না যেন এটা আমার প্রেমিকা।
ভাই লাইফে একবার ঘুরে যাবেন ভাই।
অবশেষে বৃষ্টি কমার ফলে যাচ্ছি আমরা নীলাদ্রি লেকের দিকে। এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বলা যায় নীলাদ্রি লেকে যাচ্ছি। সামনে আমাদের কিছু ভাই ব্রাদার আছে, তারা অলরেডি আমাদের আগে চলে গেছে, আর আমি আর মুন্না যাচ্ছি। আসলে বৃষ্টি হওয়ার কারণে ট্যুরটাই বলা যায় মাটি হয়ে গেছে।
পুরো
বৃষ্টি না হইলে এই জায়গাগুলো সুন্দরভাবে উপভোগ করা যাইত। অ্যান্ড বৃষ্টি হওয়ার ফলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখা গেছে যে এই যাওয়া যাচ্ছে না। যেমন যাওয়ার ইচ্ছে ছিল লাকমাছড়া, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে দেখা গেছে যে বাইকের বাইকে করে যাওয়া লাগবে, তো তাই বাইকে রিস্ক থেকে যায়, তাই আর যাচ্ছি না আর কি ওইদিকে। আর বাইকের এখানে বলা যায় সিন্ডিকেট, সিন্ডিকেটটা দেখা গেছে আজকে ফ্রাইডে তো, তারা এমনিতেই প্রতিজন আসা এবং যাওয়া খরচ নেয় টোটাল পঞ্চাশ টাকা নেয় আর কি। গতবার আসছিলাম পঞ্চাশ টাকা নিয়েছিল, এখন জিজ্ঞেস করি একশো টাকা। এই হলো কথা, যখন পর্যটক বেশি তখন তাদের রেট বেড়ে যায়। আর ওয়াচ টাওয়ারে গিয়েছিলাম আপনার ওইখানে এই যে ছোট ডিঙ্গি নৌকাগুলা, ওইগুলা আগে পার পার্সন দেখা গেছে পঞ্চাশ টাকা করে তারা এক ঘন্টার মতো আমাদেরকে ঘুরাইতো। কিন্তু এই এখন আজকে যে সিচুয়েশনের সম্মুখীন হলাম সেটা হলো প্রতিজন একশো টাকা করে চায়, মানে টোটাল পাঁচজনে পাঁচশো। এ হলো কথা আর কি, এ হলো অবস্থা, সব জায়গায় সিন্ডিকেট। এ হলো নীলাদ্রি লেক, আমরা অলমোস্ট নীলাদ্রি লেকের এখানে এসে পড়ছি
এটা মনে হয় ঝর্ণা ছিল, ঝর্ণাটা এখন নাই। এখানে মনে হয় ঝর্ণা ছিল আগে।
বলা যায়, আমি বলতে পারি না সঠিক না, ওইটা পাহাড় থেকে এই দশ হয়েছে এরকম মনে হয়, এরকম হয়ে গেছে।
ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা,
এটা বাংলাদেশের নিচে আর উপরে মনে হয় ইন্ডিয়া, মানে পাহাড় থেকে শুরু হয়েছে ইন্ডিয়া আর কি।
ওই পাশের লোকটি কি ইন্ডিয়ার?
না না, ওইগুলো বাংলাদেশের।
কত উপরে উঠে গেছে না, ঘুমাই টুমাই রেস্টুরেন্ট ফ্রেশ হয়ে
এই হলো আমাদের সাথে আরো দুইজন, একজন হলো কাউসার আলম আর একজন হলো Noman Abdullah.
Hi, I love you, I love you, It's me Noman Abdullah. I love you.
hmm
আমরা আমরা এসেছি ভারত মহাসাগরে।
হুম এই হলো অবস্থা। আর এই হলো আমার কাকা আজহারউদ্দিন।
এখন কাউসার আলম, এখন বলো যে তোমার এখানে আসি মানে কেমন অনুভব হচ্ছে,
জি আমি তো যে জায়গাতে আসছি, ধরো আমি সাগরের নামই আমার টাকা উঠে গেছে।
কি বলো?
এরপরে এখন যা ঘুরতে ওয়াশ টাওয়ারে নামি, ওয়াশ টাওয়ারে না, যখন আমরা এদিকে আসতেছি তখন ওয়াশ টাওয়ারে যাই গেছি, এটা আমার লাভ।
সাগর বলতে মানে ওয়াচ টাওয়ারের নামই আর কি। হ্যাঁ লাভ, এটা বোনাস।
এখন যা দেখতেছি এটা আমার লাভ। হ্যাঁ, কালকে পর্যন্ত যতক্ষণ থাকবো এই পুরো এটা আমার বোনাস।
ও আচ্ছা, আর কাকা তোমার অনুভূতি বলো।
কাকা আমার অনুভূতি বলে শেষ করতে পারবো না আমি। আমি চাই মানে আমি ব্যক্তিগত একটা কথা হচ্ছে যে মানে মানুষ ট্যুর দিতে হলে এখানে আসতে হবে, মোট কথা
জি, মানে তোমার কথা হলো মানে মোট কথা এই যে টাঙ্গুয়ার হাওর যে ট্যুরটা, মানে নীলাদ্রি লেক, টেকের ঘাট, লাকমাছড়া, বারিক্কাটিলা, শিমুল বাগান,
টাঙ্গুয়ারে আসতে হবে। হ্যাঁ
আরেক কথা, আরেক কথা, আমাদের যারা হোস্ট তাদেরকে বলবেন এরকম বক্কর মার্কা বাস যেন না আনে।
ওইখানে আসতে হবে। জি।
এটা তো বাস নয়, এটা এটা ঠেলে আনা লাগে, এটা পিকআপের মতো।
ভাই ও আচ্ছা, না আসার সময় আমরা অনেক কষ্ট কষ্ট করছি, বাস নিয়ে আসলে বসা যায়
এটা এদেরকে একটু ওনাদেরকে জানাবেন যেন এই যেন না করে।
না, খাবার ভালো ছিল, খাবার
না।
হ্যাঁ, খাবার একের কষ্ট পাইছি কিন্তু খাবার একের।
অত্যন্ত ভালো ছিল।
হুম, ঠিক আছে, না খাবার আলহামদুলিল্লাহ আগের।
রাত্রে খাবার ইনশাল্লাহ ভালো আছে।
এই হলো আমাদের হোস্ট মডারেটর ভাই নুরে আলম ভাই।
হ্যাঁ, খাবার একের, খাবার নিয়ে কোনো
পাস্তা পাইবেন, এটা তো স্পেশাল চা পাইবেন।
হ্যাঁ
না পাস্তা তো আপনার মানে বিকেলের নাস্তা হিসেবে।
হাঁসের মাংসের সাথে ওনাদের ওনারা হাঁসের মাংস খাবে না।
আমি রাজা এসে খাই না, এমনি লোক বন্ধ করে খাচ্ছি।
মুখ কাকাই বলো না
না, তবে সেরকম লাগছে ভাই,
ভাই,
ঠিক আছে,
খুব ভালো লাগছে,
আমার মোবাইলটা কি একটা আইফোন?
ছবি তুললে ভাইয়া এই যে ছোট টিলাটা আছে নি, এটার ওই পাশে।
খুব ভালো। হুম,
যাক আমরা একটু সামনের দিকে যাই।
এই কাকার তো পুরাই লাভ, কাকার পুরাই লাভ।
জি কাকার পুরোটাই লাভ। কেন কাকা তোমার পুরোটা লাভ?
কাকা আমি আমি বললাম না আমার অনুভূতি আমি বলে শেষ করতে পারবো না।
মানে তুমি চার হাজার আটশো টাকা দিয়ে যে আসছো, এই টাকা তোমার কি উঠছে?
আরে এটা তো আমার সে আমি বাসে উঠার পর থেকে উঠে গেছে এটা।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, তাহলে আমার কাকা অনেক খুশি বলা যায়।
না আসলে মানে আপনারা এটা মিস দিবেন না মোট কথা।
টাকা না থাকলে গ্রামীণ ব্যাংকের থেকে কিস্তি দিবেন, কিস্তি নিয়ে আইসা ঘুরে যাবেন, পরে টাকা পরিশোধ করবেন।
না কাকায় কিস্তি কাকায় কিস্তি দিব, কাকা কিস্তি দিব।
ঠিক আছে ঠিক আছে, আমরা সামনের দিকে আগাই, দেখি সামনের দিকে আর কি আছে,
যা।
এই যে নোমান কে
দেখি উপরের এই টিলাগুলোতে যাওয়া যায় কিনা। অবশেষে বৃষ্টি থামার পর আমরা আস্তে আস্তে নীলাদ্রি লেকের দিকে এগুচ্ছি। পুরো ভিউ দেখছেন, পিছন থেকে কত সুন্দর আকাশটা দেখা যায়, মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর। একবার নীলাদ্রি লেকের খুবই কাছে আমরা বলা যায়। এই যে এখান থেকেই মানুষের নৌকা ভাড়া নেয় বা দেখা গেছে যে এই লেকটা একটু ঘুরে দেখে। না না, খুব এখান থেকে কাছ থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতেছেন ইন্ডিয়ার বর্ডার খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে। চলো আমরা উপরে পাহাড়গুলোতে যাই, আসো।
আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠতেছি। পাহাড় না, ছোট ছোট টিলা আর কি নীলাদ্রি লেকের। এই যে যেটা বলা যায় সবচেয়ে সুন্দর টিলা। এই যে এখান থেকে ভিউ। এই যে গাছগুলা দেখতেছেন না, গাছগুলার কারণে মোটামুটি এই লেকের পাড়টা আর সাথে নৌকা অপরূপ সুন্দর। নোমান আসছে আমলা কিন্তু, হ্যাঁ একটা ফ্রেশ আমলা,
একদম একদম কচি কচি।
একদম কচি একটা আমলা দেখে আমাদেরকে কেটে দিচ্ছে ভাই।
এই যে দেখেন আমরা কিন্তু একদম ভালো ফ্রেশ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রায়হান।
মোহাম্মদ রায়হান ভাই, রায়হান চৌধুরী।
রায়হান রায়হান চৌধুরী।
আমাদেরকে চারটা আমলা কাটা দাও
আমরা এখন আমলা খাচ্ছি, আসি নীলাদ্রি লেক।
দুই দাও সুন্দর করে, আগে একটা দাও, আগে কচিটা খাই দিই। সেরকম জায়গা, সেরকম আপনার পরিবার পরিজন নিয়ে আসুন, টাকা গ্রামীণ ব্যাংকের থেকে কিস্তি হিসেবে আনেন, তারপরও আসেন।
আমার মতো।
তারপরেও আসেন, মানে এই জায়গায় না আসলে আপনারা মিস করবেন অনেক, জীবন বৃথা।
জীবন বৃথা। বাংলাদেশে থেকে যদি এই জায়গায় না আসেন জীবন বৃথা।
পাহাড়ের ওই পারে হচ্ছে ভারত, আর এই পারে আছি আমরা, আর এই পারে হচ্ছে নদী।
এই পাশে এই পাশে আমাদের বোট।
ঠিক আছে, আমাদের বোটটাও ওইদিকে আছে।
অবশ্যই ক্যামেরাতে এখন পর্যন্ত স্পষ্ট বোঝা যায় না এত দূরে বোট, যেহেতু ঘাটে পিরানো।
কাকা কই? এই কাকা কই?
আমাদের কাকা কই? কাকা কোথায়?
কাকা মেয়ে দেখে, কাকার বিয়ের বয়স হয়েছে।
ও কাকা হয়তো মেয়ে দেখতে গেছে। এই রায়হান ভাই যে এই যে আমলাটা কেটে দিল তোমাকে, তোমার কাছে কেমন লাগতেছে?
আসলে অসাধারণ, রায়হান ভাইয়ের হাতের জাদু আছে এবং আমলাটা অসাধারণ, একদম
জাদু আছে বলা যায়।
আমলা কিটা?
একদম ছোট কচি।
আমরা কি আমরা আমরা কি আমরা হবে আমরা হবে
এ আমলা কি? আমলা কি? এটা তো আমরা
আমরা না, আমরা আমরা হবে, আমরা হবে না।
শুদ্ধ ভাষায় আমরা।
উনি অশিক্ষিত মূর্খ ম্যানার বোঝে না।
আমলা বলে, কয় আমলা। আমলা তো যারা সচিব তারা বাংলায় কয় আমলা।
যাই হোক, ও ভুল করতে পারে, ছোট মানুষ, নতুন নতুন নীলাদ্রি লেকে
হ্যাঁ নতুন নতুন
নতুন নতুন এই প্রথম এই প্রথম খাইতেছি তো এই কারণে।
নতুন এসছে তো, তাই। এখানে কি একটা? ঠিক আছে,
জিনিস দাও।
কাউসার ভাই কি পারবে একটা আমরা খাইতে?
মরিচ কমাই দিও। পারবে পারবে।
কাকা কই? কাকা
কাকা কোন দিকে গেছে? কাকা একাকিত্ব ভাবে একটু হাঁটা চলা করতেছে।
কাকা মেয়ে দেখে, না না ওই এক এক
কই?
ছাতাটার নিচে
ও, ছাতার নিচে কাকা বসে আছে আমাদের।
দেখি আর কাকির কল্পনা করে।
হ্যাঁ, আপনার কাছে কেমন লাগতেছে এই পরিবেশে এসে?
সেই স্বাদ, সেই স্বাদ।
আপনি আমরা খাইতেছেন, পিছনে কত সুন্দর ভিউ, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ,
পরিবেশটাই পরিবেশটাই আমার কাছে পরিবেশটাই আমার কাছে ভালো লাগতেছে। পরিবেশটাই
মন চায় এখানে থেকে যেতে।
বাড়ি যাই মন চায় বাড়ি যাই, এখানে হলো না কেন?
ও আচ্ছা, যাক ভাই, হয়েছে আরেকটা হয়েছে, আরেকটা হইলে আমার মুন্না ভাইরে দেন, মুন্না ভাই ওয়েট করতেছে।
ভাই
ভাই পুরোই তো কমছি ভাই।
আসলে এই আমড়াটার মধ্যে আমি একটা জিনিস খুঁজে পাচ্ছি, সেটা হচ্ছে আমড়াটারও বয়স কম, আমার প্রেমিকারও বয়স কম, দুইটাই আমার কাছে সেম।
ও আচ্ছা, দুইটাই সেম স্বাদ।
ভাল লাগছে। হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা খাওয়া আর প্রেমিকা খাওয়া কি সেম বলা যায়, তুমি বলতেছ?
না আমি প্রেমিকা খাই নাই, বাট আমরাও ছোট, প্রেমিকাও ছোট, এটাই বুঝাচ্ছি জাস্ট।
আচ্ছা, তাহলে রায়হান ভাইয়ের হাতে জাদু আছে বলা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু ফাস্ট করেন, আর এটার মধ্যে জাল কম দিয়েন,
আজার ভাই,
জাল কম।
এই আজার ভাই
এই প্রকৃতির সাথে আমলা দেখি কেমন টেস্ট। আসি রে ভাই আসি, গুড়িয়ের নীলাদ্রি লেক,
আসি গুড়িয়ার বাদাম খাই, বাদাম
নীলাদ্রি লেকে আসি, বাদাম খায় বাদাম। এই যে এই যে গুড়িয়ের দাঁড়ায় আছি, দৃশ্য উপভোগ করি, কথা বুঝছেন?
আসি
দাঁড়ায় আছি, দৃশ্য উপভোগ করি।
প্রকৃতি দেখি, প্রকৃতি।